পাইকারিতে jewellery কিনতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার মার্কেটের দোতলায়। সিঁড়ি দিয়ে ওঠার পর হাতের বাম পাশে লিফটের সাথেই দেখতে পাবেন বড় করে সারা ট্রেডার্স লেখা আছে। এই শপে আসলে আপনারা সব ধরনের jewellery, Indian, South Indian, gold plate, German সিলভারের অক্সিডাইজ কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমাদের দুইটা শপ আছে, একটা হচ্ছে ফার্স্ট সারা ট্রেডার্স এবং একটা সেকেন্ড সারা ট্রেডার্স। আপনারা সেকেন্ড শপে আসলে আমাদের এই সমস্ত কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে গোল্ড প্লেটের ভিতরে খুব চমৎকার চমৎকার কালেকশন আসছে আজকে। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো এগুলো একদম শুধুমাত্র আমাদের কাছে স্টক হয়েছে, একদম লেটেস্ট ডিজাইন। অনলাইনের বিভিন্ন বড় বড় যে পেজগুলো আছে, এক্সপেন্সিভ কালেকশন যারা সেল করে তাদের কালেকশনগুলো কিন্তু আমরা হোলসেলে দিয়ে থাকি। দেখেন এই সমস্ত চমৎকার চমৎকার কালেকশন শুধু আমাদের কাছেই পাবেন। অনেকেই বলেন যে আপনাদের কালেকশন খুব সুন্দর কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়। এক্সপেন্সিভ হওয়ার কারণও আছে, যেমন ধরেন এই সেটটা দেখেন, এই নেকলেসটার মধ্যে কিন্তু প্রচুর জরোয়া স্টোনের কাজ, আর প্রত্যেকটা স্টোনই কিন্তু সম্পূর্ণ এডি প্লাস জারকান স্টোনের কাজ করা আছে। তো যার ফলে এগুলা দেখতেও খুব সুন্দর লাগে, প্রাইসটাও ঠিক এক্সপেন্সিভ হয়। আর এগুলা নর্মালি কিন্তু এক একটা পেজের ভিতরে আঠারোশো, দুই হাজার, একুশশো এরকম প্রাইজে সেল করতেছে। তবে আপনারা প্রাইসগুলা বড় বড় যে পেজগুলোতে সেল করতেছে সেগুলোর সাথে যাচাই করে আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নেবেন। যেমন আমি এই যে যেই জরোয়া নেকলেসগুলো দেখাইতেছি, এগুলা কিন্তু বিভিন্ন পেজে এক একটা পেজে দেখবেন যে পনেরোশো প্লাস সেল করতেছে। তবে আমাদের কাছে আসলে আপনারা হোলসেলে নিয়ে আপনারাও ঠিক ভালো প্রফিট করে সেল করতে পারবেন। তো অনেকেই একটু এক্সপেন্সিভ কালেকশন চাইতেছিলেন, পুজোর ভিতরে উঠাবেন, পুজোর হিট কালেকশন, রানিং কালেকশন গুলো খুঁজতেছিলেন, আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আমরা যেই jewellery গুলো আপনাদের দেখাইতেছি এখন এগুলা স্টকে অ্যাভেলেবেল আছে এবং অনলাইনেরও রানিং প্রোডাক্ট। খুব চমৎকার চমৎকার কিছু ডিজাইন চলে আসছে। আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখব এগুলা ম্যাক্সিমামই গোল্ড প্লেটের কালেকশন। এটা হচ্ছে তামা বডি, তো যার ফলে কালেকশনগুলো কালার সহজে নষ্ট হয় না। আর প্রত্যেকটা সেটের ভিতরেই খুব চমৎকার চমৎকার কালার পাবেন, যার ফলে আপনারা এগুলা নিয়ে ভালো পরিমাণ প্রফিট করে বিজনেস করতে পারবেন। আপনাদের যদি কারো কোয়ান্টিটি প্রোডাক্ট লাগে আপনারা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসতেছে নেক্সট উইক। আপনারা যারা আমাদের কাছে নতুন কালেকশন নিতে চাইতেছিলেন এখনই চলে আসেন। স্টকে খুব সীমিত পরিমাণ পুজোর কালেকশন আসছে, আপনারা নিতে পারবেন। আমাদের স্টকে আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলা শুধু সীমিত কালেকশন, এছাড়াও ভিতরে আরো অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট করে দিব। আপনারা যারা আমাদের থেকে একটু এক্সপেন্সিভ, একটু গর্জিয়াস পুজোর জন্য আনকমন কালেকশন নিতে চাইতেছেন তারা নিতে পারেন। এখনই বিজনেসের সময়। এই সমস্ত কালেকশন কিন্তু বেশি দিন স্টকে থাকে না। অনেকে বলেন যে ভাই আপনাদের ভিডিও করেন কিন্তু দোকানে আসতে আসতে স্টক আউট হয়ে যায়। এখন স্টক আউট হলে আমি কি করব বলেন? আমাদের কালেকশনগুলো জোস, প্রাইস এক্সপেন্সিভ হওয়া ফলেও কাস্টমার এতটাই পছন্দ করে যেগুলো স্টকে সহজ বেশি দিন থাকে না। তো আপনারা এই সমস্ত কালেকশনগুলা নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো একদম নিউ লেটেস্ট পুজোর কালেকশন। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চাইতেছেন তারা নিতে পারেন। আর এগুলো সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন। তো মার্কেটে এগুলার কপি, ডুপ্লিকেট বিভিন্ন কাজের সেট পাবেন। অনেকে কম্পেয়ার করে মার্কেটের মধ্যে যে নর্মাল আমাদের দেশি সেটগুলো আছে সেগুলোর সাথে, দেশি সেটের সাথে কখনো কিন্তু ইন্ডিয়ার সেট কম্পেয়ার করলে তুলনা হয় না। তারপরও আপনারা ডিজাইন দিয়ে তুলনা না করে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের মান কেমন, কালার কেমন, এগুলা দেখে কম্পেয়ার করবেন। আমার থেকে আমি যে সিম্পল সেটগুলো দেখাই, এই সিম্পল সেটের থেকে আরো অনেক গর্জিয়াস সেট আমার এই প্রোডাক্টগুলার থেকে আরো অর্ধেক প্রাইস কমে মার্কেটে পাইবেন, আমি অস্বীকার করব না। কিন্তু ডিজাইন যতই গর্জিয়াস হোক, যদি সেটার ভিতরে মাল মশলা না থাকে তাহলে কিন্তু চলবে না। আপনারা কিন্তু একটু যাচাই বাছাই করে যদি প্রোডাক্ট কিনতে পারেন তাহলে ভালো পরিমাণ প্রফিট করে বিজনেস করতে পারবেন। তো অনেকে ভয় পাওয়া যায় যে ফার্স্টে আমি যদি এক একটা সেট এক হাজার টাকা দামের এক একটা সেট নেই, অনলাইনে কি চলবে কিনা। অনলাইনে থেকে প্রোডাক্ট কিনে কারা? যারা শৌখিন, যারা ইয়াং জেনারেশনের পোলাপান, তারাই কিন্তু অনলাইন থেকে প্রোডাক্ট কিনে। যেমন স্কুল কলেজ বা ভার্সিটির যে মেয়েরা আছে তারা কিন্তু মেন টার্গেট থাকে। আর ম্যাক্সিমাম পুজোর সময় কিন্তু একটা হিরিক যায় এই টাইপের কালেকশনের। তো বেশি দিন স্টকে থাকে না, অনেকে পছন্দ করেন ডিজাইন, দোকানে আসলে পান না। এই জন্য বলবো যে আপনারা যত দ্রুত সম্ভব স্টক করে প্রোডাক্ট সেল করেন। আমাদের কাছে এত কালেকশন আছে, আমরা ভিডিও করে দেখাইতে পারি না, আমাদের সময় হয় না। এই ভিডিওটাও আমি আরো দুই দিন আগে আপনাদের এই কালেকশনগুলো দেখাইতে চাইতেছিলাম, কিন্তু সময়ের অভাবে এখন যেই পরিমাণ চাপ যাইতেছে, যেই পরিমাণ প্রোডাক্টের ক্রাইসিস যাইতেছে, আমরা সেই পরিমাণ সাপ্লাই দিতে পারতেছি না, যার ফলে আমি সব কালেকশন ভিডিওতেও দেখাইতে পারতেছি না। এরকম কালেকশন আছে ভিডিও দেখানোর আগেও স্টক আউট হয়ে যায়। তো আমি বলবো যে আপনারা যখন কালেকশন পছন্দ করবেন, কালেকশনগুলো নিয়ে নেওয়ার ট্রাই করবেন। আর যদি বলেন যে আপনার বিজনেস ছোট, আপনার স্টক করে বিজনেস করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা কিছু কিছু প্রোডাক্ট অল্প করে নিলেন, আমাদের মেম্বারশিপটা নিলেন, আমাদের গ্রুপে জয়েন হয়ে গেলেন, তো তখন দেখবেন যে আস্তে আস্তে আমাদের কালেকশন আপনি শুধু ছবি পোস্ট করেও অর্ডার নিতে পারবেন। তবে স্টকে থাকা অবস্থায় নিতে হবে। আর আমাদের কালেকশনগুলো কিন্তু বেশি দিন স্টকে থাকে না। আর আমরা মেম্বারশিপ দিই শুধুমাত্র যারা আমাদের নিয়মিত কাস্টমার হয়ে যায় প্রোডাক্ট নেওয়ার পর তাদেরকে। তো শুধুমাত্র হোলসেল কাস্টমার, নিয়মিত কাস্টমার হতে হবে। হুটহাট করে আইসা গ্রুপে অ্যাড করেন বললেই কিন্তু আমরা অ্যাড করি না। এই জিনিসটা বুঝতে হবে। অনেকেই আইসা বলেন যে আপনাদের গ্রুপে অ্যাড করেন, ছোট পেজ প্রোডাক্ট কিনতে পারবো না। হ্যাঁ, আপনি ফার্স্টে অল্প কিছু নিয়ে ট্রাই করলেন, আর বাদ বাকি যেগুলো আমাদের স্টকে আছে, যেই রানিং কালেকশন এবং আমাদের মাঝে মাঝে কিছু এক্সপেন্সিভ গর্জিয়াস কালেকশন চলে আসে, সেই সমস্ত কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে ছবি কালেক্ট করেও অর্ডার নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম কানুন মেনেই কিন্তু প্রোডাক্ট নিতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নর্মালি মার্কেটে যেই কোয়ালিটিগুলো পাওয়া যায় আমাদের দেশি প্রোডাক্টের, সেই কোয়ালিটি আর এগুলো আকাশ পাতাল তফাৎ। শুধু ডিজাইন দিয়ে কম্পেয়ার করেন না যে ওই ডিজাইনটা এত গর্জিয়াস মাত্র তিনশো টাকা, আপনারটা এত সিম্পল, আপনারটার দাম চারশো টাকা পাঁচশো টাকা কিভাবে হয়? আমার আপনার একটা জিনিস বুঝতে হবে যে ঢালাইয়ের প্রোডাক্ট আর যেটা সীসার প্রোডাক্ট আর কি, ওই প্রোডাক্ট আর তামার প্রোডাক্ট এক হবে না কখনোই। তামা বডির যেটা অরিজিনাল প্রোডাক্ট ওইটা একটু এক্সপেন্সিভ হবে। প্রোডাক্ট যারা চিনে তারা অরিজিনাল প্রোডাক্টটাই কিনবে, কারণ দেখা যায় যে ডুপ্লিকেট প্রোডাক্ট একবার দুইবার আপনি কাস্টমারের কাছে সেল করবেন, আপনার প্রোডাক্টের যদি কালার চলটার মতন উঠে যায়, কালার যদি অল্প কিছুদিন ইউজ করার পর চলে যায়, কোয়ালিটি যদি বাজে হয়, সেক্ষেত্রে কিন্তু বিজনেস কন্টিনিউ করা যায় না। আপনার কাস্টমারগুলো কখনো রিপিট হবে না, কারণ বুস্ট করে কত সেল করা যায়। ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু বুস্টের পর যখন রিপিট হয় সেখান থেকেই কিন্তু প্রফিট করা যায়। যেমন আমাদের কাছে কিছু চমৎকার চমৎকার রানিং হিট কালেকশন থাকে, যেগুলা মার্কেটে কপি করে একদম থার্ড ক্লাস বানায় ফেলে। যেমন এই যে একটা সেট দেখাইতেছি, এই সেটটা কাস্টমার প্রি বুকিং করে করে নিতেছে। যারা অর্ডার করে আগে থেকে বলে দেয়, আমরা তাদের জন্য এগুলা যখন স্টক হয় ভাগযোগ করে দিয়ে দিই। তো এটারও কিন্তু মার্কেটে ডুপ্লিকেট আছে, নকল আছে। তো নকল প্রোডাক্টটা আপনার আমাদের দেশি প্রোডাক্টটা যখন নিয়ে নেন, নেওয়ার পর যখন দেখেন কালার চলে যায়, কালার নষ্ট হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আফসোস করেন যে কেন কাস্টমার নষ্ট করলাম। কারণ আপনি যখন কাস্টমারকে খুশি করতে পারবেন ভালো একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে, তখনই কিন্তু ওই কাস্টমারটা আবার রিপিট হবে, আপনার কাছেই আসবে অন্য প্রোডাক্ট নেওয়ার জন্য। ফার্স্টে যখন আপনি প্রফিট কম করে কাস্টমার ধরে ফেলবেন, আপনার একটা বিশ্বাস যোগায় ফেলবেন, তখন আপনার পেজের রেপুটেশন বেড়ে যাবে। পরবর্তীতে দেখবেন যে কাস্টমার একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট রাখলেও চলে। অনলাইনে বড় বড় পেজগুলো দেখবেন যেগুলোর মধ্যে এক একটা সেট হোলসেলে যেটা ছয়শো সাতশো টাকা, সেটা তারা রিটেইলে সেল করতেছে আঠারোশো দুই হাজার একুশশো টাকা করে। কিভাবে? তারা বিশ্বাস যোগায় ফেলছে, কাস্টমারের ট্রাস্ট যোগায় ফেলছে, যার ফলে কাস্টমার প্রাইস এক্সপেন্সিভ হইলেও বুঝা যায় যে না, এখানে অরিজিনাল প্রোডাক্টটা পাইতেছি। প্রাইস ম্যাটার করে না, কোয়ালিটি ম্যাটার করে। কোয়ালিটি যত ভালো দিবেন ততই আপনার কাস্টমার আপনার কাছে আসবে। তো আমি বলবো যে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, মার্কেটের ডুপ্লিকেট যেটা আছে সেটার সাথে কম্পেয়ার করবেন না, দামের দিক থেকে কম্পেয়ার করবেন না।